Class 11 Bangla বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো থেকে suggestion, কোশ্চেন প্লাস অ্যান্সার দেখে নাও। 1 নম্বর, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির রচয়িতা গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো একটি কী প্রকার গল্প? জাদু বাস্তবতার গল্প। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটিকে বাংলায় অনুবাদ করেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। পেলায়ও আঁতকে উঠে এলিসেন্দার কাছে ছুটে গিয়েছিল, কারণ একটা ডানাওয়ালা থুরথুরে বুড়ো কাদায় মুখ গুজে পড়েছিল। ডানাওয়ালা বুড়োর গায়ে ছিল ন্যাকড়া কুড়ুনির পোশাক। দেবদূতের গলার স্বর রিনরিনে। ডানাওয়ালা বুড়োকে দেখে পেলায়ও এলিসেন্দার মনে হয়েছিল ডুবোজাহাজের নাবিক। বুড়োকে বারদরিয়ায় ছেড়ে আসা হবে ভেলায় চাপিয়ে। বেশ শঙ্কিত হন্তদন্ত হয়ে ছুটে এসেছিল পাদ্রে গোনসাগা। নেক্সট। পাড়া থেকে দেখতে আসা সবচেয়ে সরল লোকটা বুড়োটাকে নাম দিয়েছিল সারা জগতের পুরপিতা। ডানাওয়ালা থুরথুরে বুড়োকে গোনসাগা বলেছিল জোচ্চোর ও ফেরেববাজ। অসাবধানীদের বেকায়দায় ফেলে দেয় এ কথা বলেছিল গোনসাগা। পাদ্রে গোনসাগা বুড়োর ব্যাপারে জানতে চিঠি লিখবেন বলে মনস্থির করেছিলেন বিশপকে। এলিসেন্দার শিরদাঁড়া বেঁকে গিয়েছিল হাট বাজারের জঞ্জাল পরিষ্কার করতে গিয়ে। এলিসেন্দা আর পেলায়ও বুড়োকে দেখার দর্শনী ধার্য করেছিল 5 সেন্ট। উড়ন্ত দরবাজিকরের ডানাগুলো ছিল নাক্ষত্র বাদুড়ের মতো। পরশিনীর মতে দেবদূতের খাবার হলো ন্যাপথলিন। ডানাওয়ালা থুরথুরে লোকটা খায় বেগুন ভর্তা। থুরথুরে বুড়োর একমাত্র অতি প্রাকৃত শক্তি হল ধৈর্য। নেক্সট। ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো কিভাবে? বাবা মার কথার অবাধ্য হয়ে। মাকড়সা মেয়ের শরীর মস্ত ভেড়ার মতো বড় হলেও মাথাটি ছিল বিষাদময়ী কুমারীর। একটানা ঝমঝম করে বৃষ্টি পড়ছিল কতদিন? 3 দিন 3 রাত্রির। পেলায়ও আগে কী কাজ করত? সাধ্যপালের। দেবদূত কোন রোগে আক্রান্ত হলো? জলবসন্তে। দেবদূতের ওপর করুণা হওয়ায় পেলায়ও তাকে শুতে দিয়েছিল আটচালায়।
কোন সময় বুড়োর ডানায় পালক গজিয়ে উঠেছিল? ডিসেম্বরের গোড়ায়। এ বিষয়ে সে খুবই সজাগ ছিল। কোন বিষয়ে? বুড়ো নিজের সুস্থতার বিষয়ে। সিন্ধুরোলের গান গুনগুন করে গেয়ে উঠেছিল ডানাওয়ালা বুড়ো। নেক্সট, ডানাওয়ালা বুড়ো যখন উড়ে গিয়েছিল তখন এলিসেন্দা কি কাটছিল? পেঁয়াজকলি। দেবদূতের উড়ে যাওয়ার দৃশ্য দেখে এলিসেন্দার কি অনুভূতি হয়? এলিসেন্দা স্বস্তি বোধ করে। কোন দিন থেকে সারা জগৎ বিষণ্ণ হয়েছিল? মঙ্গলবার। বেলাভূমির বালি গুঁড়ো গুঁড়ো আলোর মতো ঝকঝকে হয়। কোন সময়? মার্চ মাসের রাত্রিরে। মেয়েটিকে আজব মাকড়সায় বদলে দিয়েছিল জ্বলন্ত গন্ধকের এক বিদ্যুৎ শিখা। এক কুষ্ঠরোগীর ঘাগুলো থেকে কি গজিয়েছিল? সূর্যমুখী ফুল। ডানাওয়ালা বুড়ো চোখ প্রত্নপ্রাচীন। দরবাজিকর হলো দক্ষ জাদুকর। তারাদের কোলাহল যার ঘুম চটিয়ে দিত সে ছিল পর্তুগিজ। নেক্সট, স্তম্ভ মিলাও। মাঝরাত্রিরে বৃষ্টি যখন ধরে এলো, এটা হবে ডি। পেলাই ও আর এলিসেন্দা তখনও একটার পর একটা কাঁকড়া মারছে। 2, পরশিনীয়দের বললে, এটা হবে সি, নিশ্চয়ই বাচ্চাটাকে নিয়ে যেতে আসছিল। 3 নম্বর, পরশিনীর ওদের বোঝাতে দেরি হলো না, এটা হবে এ, ওরা একটা মস্ত ভুল করেছে। একটু বাদেই বাচ্চাটাও জেগে উঠল মস্ত এক খাই খাই নিয়ে, এটা হবে বি, তার গায়ে আর জ্বর নেই। নেক্সট স্তম্ভ, ঘুমের মধ্যে হাঁটে, এটা হবে একটা লোক। ভ্রাম্যমাণ সার্কাস দলে ছিল, এটা হবে এক উড়ন্ত দরবাজিকর। বুকের ধুকপুক ঘুমোতে পারে না, এটা হবে এক পর্তুগিজ। বুকের ধুক ধুক গুনে যাচ্ছিল, এটা হবে এক বেচারি মেয়ে। ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। নেক্সট ভিডিওতে নেক্সট অধ্যায়।